আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি Winstar একটি ফোন নিয়ে এসেছি। এই ফোনটি বিক্রয় করব। এ ধরনের আরও অনেক রকম ফোন আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে প্রায় দিনই দেখাবো। প্রিয় বন্ধুরা, আজকের যে ফোনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে Winstar ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই স্পিকার, এই স্পিকারটি কিন্তু বড় স্পিকার, এটা সাউন্ড কিন্তু হেভি ক্লিয়ার সাউন্ড হবে, অনেক জোরে হবে। যারা জোরে গান এবং অন্যান্য কিছু শুনতে চান তারা কিন্তু ইচ্ছে করলে জোরে জোরে শুনতে পারবেন। আপনারা দেখতে পারলেন যে এখানে যে ইয়ার স্পিকারের সাউন্ডের কথা কিন্তু খুব সুন্দর ক্লিয়ার আসবে কথা, এবং সেটটির যেই কালার, এই কালারটি কিন্তু অসাধারণ কালারটি কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে আমি মনে করি। আমি আপনাদেরকে দেখালাম হচ্ছে Winstar একটি ফোন। ফোনটি মূল্য খুবই কম। এই ফোনটি যদি কিনতে চান চলে আসবেন Hasan computer and telecom, Mirpur bus stand, Mirpur, Kushtia. প্রয়োজনে কল করতে পারেন 01933307642। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে একটি ফোনের সঙ্গে চার্জার, ব্যাটারি, এটার আবার ব্যাটারি কিন্তু অ্যাম্পিয়ার 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, চার্জ কিন্তু অনেকক্ষণ থাকবে চার্জ। আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এই যে ব্যাটারি, খুব সুন্দর ব্যাটারি, চার্জ কিন্তু খুবই সুন্দরভাবে ভালোভাবে থাকবে। আপনারা কিনলে কিনতে পারেন এই ফোনটি। কিনতে চাইলে চলে আসবেন, আমাদের ঠিকানা তো বললামই, Hasan computer and telecom, Mirpur bus stand, Mirpur, Kushtia. আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাচ্ছি, যার কারণে যাতে আপনারা দেখে চয়েস করতে পারেন। আমাদের কাছে এ ধরনের অনেক ফোন আছে, তার মধ্যে আজকে একটি বাছাই করে রেখেছি, সেই ফোনটি কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে সঙ্গে থাকবেন আশা করি। আমি বক্স থেকে বের করে আপনাদেরকে যে ফোনটি দেখালাম, এই ফোনটি অসাধারণ ফোন। যারা অনেকক্ষণ চার্জালা ফোন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ফোনটি চাইলেই কিনতে পারেন, খুবই কম দামে বিক্রয় করব। নতুন ফোন, Winstar কোম্পানির যে সকল ফোনগুলো, আসলে Winstar কোম্পানির ফোনগুলো কিন্তু ভালো মানের, যেহেতু এর আগেও আমি অনেক ধরনের ফোন বিক্রয় করেছি। আজকের সরাসরি আপনাদেরকে প্যাকেট খুলে সুন্দরভাবে দেখালাম, পছন্দ হলে কিনতে চলে আসবেন Hasan computer and telecom, Mirpur bus stand, Mirpur, Kushtia. দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম কালারের কিন্তু ফোন আমাদের কাছে আছে।